আরে সবুজ ভাই, এখানে রসুন, পেঁয়াজ, আবার আলু রাখছেন, ঘটনা কি ভাই?
ভাই আজকে তো এগুলো সব চুলে দেখাবো। এখানে রাখছে আঙ্কুর ফল, এই হচ্ছে আমলকি, আলু, রসুন, পেঁয়াজ।
ভাই এগুলো ছিল তো সারাদিন পার হয়ে যাবে।
কি বলেন ভাই, এগুলা ছিলতে আমার লাগবে না সর্বোচ্চ সব মিলে 5 মিনিট।
কি বলেন ভাই, রোবট নিয়ে আসছেন?
জি ভাই, রোবট নিয়ে আসছি ভাই, রোবট বুয়া। বাচ্চারা এই যে আঙ্গুল ফল চামড়া সহ খাইতে চায় না, এটা ছুলে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে হাত দিয়ে ছুলতে হবে না। এই যে এইটা, এটা আমলকি, চামড়া সহ খাইলে প্রচন্ড টক, এটা আপনি চামড়া ছুলে খাইতে পারবেন।
আমলকি। আচ্ছা আচ্ছা
এই যে ভাই আদা রাখলাম, আপনি আদা ব্লেন্ডার করতে গেলে এতগুলো আদা লাগে একসাথে, এটা চলতেই 1 ঘন্টা পার হয়ে যায়। এই আদা মাত্র সর্বোচ্চ 30 সেকেন্ডে ছুলে ফেলবেন সব।
আচ্ছা, 30 সেকেন্ড আদা ছুলবে।
জি জি, আদা ছুলবেন।
এই যে আলু ভাই।
এই আলু ভাই ছিলাই যায় না ভাই, সিদ্ধ করলে তারপরে ছিলতে ছিলতে জীবন বেরিয়ে যায়, দিন শেষ।
আচ্ছা ওকে,
এই আলু ছিলবেন, এই 1 কেজি আলু ছিলবেন মাত্র 2 মিনিটে।
আচ্ছা আচ্ছা, এখানে পেঁয়াজ রসুন সব ছিল হবে ভাই।
এই ভাই এই পেঁয়াজ ছিলতে গেলে কি জানেন মা বোনদের কান্না চলে আসে, আজকে আর কান্না আসবে না, বাস ইজিলি ছুলে ফেলবে এই রোবটে।
আচ্ছা ভাই, কাজ করে দেখেন তো।
ভাই আমি একটু এটাতে আপনার এই রসুনটা দিয়ে দেখাই, আস্ত রসুন কিন্তু ভাইয়া, আমি যদি একটু দেখাই, দেখছেন আস্ত রসুন, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই রসুন কিন্তু ভাই রান্নার কাজে সবচেয়ে বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ, আরো কয়টা দিয়ে দিই, এই যে দেখেন আস্ত রসুন, ঠিক আছে, এই দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, রসুন, ওকে।
দেখেন এই যে জিনিসটা, এই লাগাইলাম মোটরটা, বিসমিল্লাহ। দেখেন কত দ্রুত এটা ছোলা হবে,
ওরে বাতাসের গতিতে ভাই।
বাতাসের গতিতে ভাই ছোলা হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই রোবট মেশিন নাকি?
ভাই রোবট মেশিন ভাই, রোবট বললে ভুল হবে, আমি এটা তো অলরেডি ছোলা হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, কি বলেন ভাই?
এখন যদি আমি বের করি, একটু দেখাই আপনাকে, আমলকির পাশেই বের করে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন নিজে নিজে বের করে ফেললাম, দেখছেন ও কিন্তু নিজেই বের করে দিল, অটোমেটিকলি বের করে দিল।
অটোমেটিক বের হচ্ছে ভাই।
দেখেন এই যে দেখছেন, দেখেন অবস্থাটা কত সেকেন্ড লাগছে, কত সুন্দর করে একেবারে ছিলে গেছে 30 সেকেন্ডে।
ও রে, দেখেন অবস্থাটা, মানে এই রসুনের অবস্থা ছিলে গেছে একেবারে মাত্র 30 সেকেন্ডে।
আর যদি এই যে দেখাই, এই যে আমলকিটা, হ্যাঁ এই যে আমলকি গুলো দিয়ে দিলাম, কয়টা আমলকি দেই, এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম আমলকি, ঠিক আছে, কত সুন্দরভাবে ছিলে হয়ে যাবে আমলকিটা।
আচ্ছা আচ্ছা, আমলকি গুলো। আচ্ছা আচ্ছা
এই যে আমি যদি একটু আমলকিটা দিলাম এটাতে, তারপরে এটাতে যদি এখন আমি আলু দিয়ে দিই, দুইটা একসাথে দেখাবো আজকে।
আচ্ছা, আলু।
এই আলু দিয়ে দিলাম, ঠিক আছে, এই আলু দিয়ে দিলাম, এই ছোট ছোট আলু, এই যে দেখেন দিলাম, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
রোবট, রোবট, রোবটের গতিতে হবে আজকে ভাই, রোবটের গতিতে ভাই।
ওরে রে, রোবটের গতিতে হচ্ছে। আলু দিলেন এই পাশে, এই পাশে আমলকি,
আমলকি এক সাইডে আলু, এক সাইডে আমলকি ভাই,
মানে ঘন্টার কাজ সেকেন্ডে হবে।
ঘন্টার কাজ সেকেন্ডে ভাই। তাও কি জানেন, ওই কারেন্টে লাগায় রাখতে হবে না, রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, এটা রিচার্জেবল।
জি, একবার চার্জ দিবেন, যে কোনো জায়গায় নিয়ে কাজ করবেন ভাই।
দেখেন ঝড়ের গতিতে কাজ হচ্ছে।
দেখেন অলরেডি কিন্তু আলু ছোলা হয়ে গেছে, আমলকি ছোলা হয়ে গেছে। এখন কি বের করে দেওয়ার পালা।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি যদি একটু আলুটা বের করে দেই, দেখেন হাত দিয়ে আর বের করতে হলো না, কিন্তু নিজে নিজে বের হয়ে গেল।
ও দেখেন অবস্থাটা।
এই যে দেখেন ভিতরে এর আগে রসুনটা ছিল, রসুনটা কিন্তু একসাথে ছুলে বের হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
দেখছেন আলুটা যদি একটু দেখাই আপনারে, এই যে দিছি কি আর হয়েছে কি, দেখছেন এটা গেল এটা।
চমৎকার হয়ে কিন্তু ছিল হয়ে গেছে ভাই, অসাধারণ ভাই, অসাধারণ।
এখন যদি এই যে আমলকিটা বের করি আমি, এই যে দেখেন
আমলকিটা একটু দেখাই ভাই।
ওরে দেখেন অবস্থাটা।
দেখছেন অবস্থাটা, যদি একটু দেখাই, একটু কাছে নিয়ে দেখাই, একটুও নাই। এই আমলকিটা এখন টক লাগবে না আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খেতে এখন মজা লাগবে।
খুব মজা লাগবে। তারপরে এই যে বাচ্চাদের যে আঙ্গুর ফল ভাই, এই আঙ্গুর ফলটা বাচ্চারা খাইতে চায় না ভাই ছিলকার জন্য।
আঙুর ফল, রাইট।
এই আঙ্গুর ফলটাও ছিলবেন, দেখেন দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন আঙ্গুর ফল কিন্তু খুব নরম জিনিস, তারপরে এটা বাচ্চারা খাইতে চায় না, ছিলকা আছে বিধায়। দেখেন এই আঙ্গুর ফলটা ছিলে বের হয়ে যাবে, এই রোবটে আঙ্গুর ফল ছিলে বের হয়ে যাবে অটোমেটিকলি।
এই আঙুর ফল ছিঁড়ে বের হয়ে যাবে, মানে এটা শুধু ছিলাছিলির কাজ করবে।
শুধু ছিলাছিলির কাজ করবে।
ও
যত আইটেম ছিলা হয়, এই আদা, আদা দিবেন একসাথে, আদা ছিলে বের হয়ে যাবে।
আচ্ছা,
আপনি ব্লেন্ডারে মিহিন করে দিবেন।
আদা, রসুন, আলু, আমলকি এই টাইপের যত ধরনের ছিলার আইটেম আছে সব ছিলে বের হয়ে যাবে।
ছিলার যত আইটেম আছে দেখেন এই যে ছিলে বের হয়ে যাবে। দেখেন
ওরে ভাই, কালার তো ছিল এরকম।
ভাই, দেখেন এটা কিন্তু আমলকি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঙুর ফল।
এটা কিন্তু আঙ্গুর ফল।
দেখেন অবস্থাটা, হয়েছে এটাকে দেখেন, জাস্ট অসাধারণ।
দিছি কি আর হয়েছে কি দেখছেন, ছিলে বের হয়ে গেছে।
ওকে ভাই, এই পেঁয়াজ কি হবে?
এই অবশ্যই ভাই ইনশাল্লাহ পেঁয়াজ না হলে কি হবে বলেন, এই রোবটে সব হবে, সিলাসিলির যত কাজ আছে সবই হবে এই রোবটে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি যদি একটু দেখাই আপনাকে, বাস এই দিয়ে দিলাম, দেখেন বিসমিল্লাহ।
মানে একবারে বাতাসের গতিতে কিন্তু ছেলা হচ্ছে।
ঘন্টার কাজ ভাই মিনিটে হইতেছে ভাই। এই যে আলু আপনি কয় ঘন্টা ছিলবেন কোন বডি দিয়ে, তারপরে আপনি অর্ধেক খুঁজে পাইবেন না ছোলার পরে, আলু অর্ধেক খুঁজেই পাবেন না ছোলার পরে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় লাগতো। আচ্ছা আচ্ছা, রাইট।
পেঁয়াজ চুলতে গেলে এতক্ষণ আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যেত দেশি পেঁয়াজ।
এখন ঘন্টা কাজ হবে একবারে সেকেন্ডে।
জি ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে হবে
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো, হয়ে গেছে মনে হয়।
ভাই, হয়ে গেছে। এই যে দেখেন
আচ্ছা, এখন একটু পেঁয়াজটা দেখি। ওরে ভাই, অসাধারণ অসাধারণ।
ভাই, যদি দেখাই দেখেন তো পেঁয়াজটা দেখছেন কত সুন্দর ছিলে বেরিয়ে গেছে, দেখছেন অসাধারণ হয়েছে না
দেখেন একবারে ছিলে বের হয়ে গেছে কিন্তু। রাইট রাইট, মানে এই মেশিন থাকলে তো মা বোনদের ভাই কষ্টের দিন শেষ তাহলে।
ভাই? এই মেশিন থাকলে মা বোনদের 100% কষ্টের দিন শেষ।
আচ্ছা আচ্ছা
এই আদা অনেকে ব্লেন্ডার করতে গেলে 1 কেজি আদা একসাথে ছিলতে হয়, এই 1 কেজি আদা ছিলতে একজনে 1 ঘন্টা লেগে যায়।
আচ্ছা আচ্ছা, রাইট।
আদা আপনি ভেঙে ভেঙে এটা ভিতরে দিয়ে দেন, আদা ছিলতে সর্বোচ্চ 1 কেজি আদা 3 মিনিট লাগবে, 1 কেজি সর্বোচ্চ 3 মিনিট।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হলো রিচার্জেবল ভাই।
রিচার্জেবল ভাই।
আচ্ছা
তারপরে কি জানেন, এটা আপনি যেই জায়গায় মন চায় ওই জায়গায় নিয়ে কাজ করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পোর্টেবল আর কি, যে কোনো জায়গায় নিতে পারবে চাইলে।
পোর্টেবল, জি, যেই কোনো জায়গায় আপনি নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট ভাই।
ওকে, অরিজিনাল চায়না প্রোডাক্ট এটা।
এই যে দেখেন এখানে কি কি দিছে, এই যে দেখেন চায়না টমেটো, যেটা ছোট টমেটো, এই যে দেখেন এটা হচ্ছে আদা, তারপরে এই যে দেখেন আমলকি, এই যে দেখেন পেয়ারা, তারপরে এই যে দেখেন না এটা টমেটো, টমেটো ওইটা ছিল, এটা হচ্ছে আপনার ওই যে আঙ্কুর, জি।
কি কি করা যাবে দেখেন। রাইট, আদা, আমলকি, ওকে, টমেটো, আচ্ছা আঙ্গুর ফল, আচ্ছা আঙ্গুর ফল, আমলকি টাইপের আর কি।
আর এই যে এটা একটা কি যেন ফল, যাই হোক একটা ফল আর কি, একবারে ফল হইতে শুরু করে আপনি আদা রসুন পেঁয়াজ সবকিছু ছিলতে পারবেন খুব অনায়াসে।
মানে এরকম ছেলে টাইপের যত সব করতে পারবে, এটা ছিলতে পারবে এটার মধ্যে।
জি ভাইয়া, জি না ভাই, আজকে একটা ধামাকা অফার দিব ভাই।
ভাই দাম তো মনে হয় এটা অনেক বেশি হবে আজকে।
আমি একজন প্রবাসী তো, সবসময় আমার প্রবাসী বাইরে আমার কাছ থেকে বিশ্বাস করে কিনে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য তো এই জন্য ভাইদের জন্য আমি সবসময় ডিসকাউন্ট প্রাইসের অফার গুলো নিয়ে আসি, কোয়ান্টিটি আনি যেন অফার পাই, অফারে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এর মধ্যে কি থাকছে ভাই?
এটার সাথে ভাই এটা চালানোর জন্য সাথে একটা কেবল পাবেন, টাইপ সি কেবল, যেটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন যেখানে মন চায় ওখানে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি চার্জারের ভিতরে লাগিয়ে দিয়া এই যে টাইপ সি চার্জারটা, হ্যাঁ আপনি টাইপ সি চার্জারে যে কোনো চার্জারে লাগিয়ে দিতে পারবেন।
টাইপ সি কর্ড দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি চার্জ দিয়ে নিতে পারবেন।
তারপরেও যদি এটা আপনার নাও থাকে, এটা যদি কখনো আপনি হারায় যায় কোনো প্রবলেম নাই, আপনার বাসায় চার্জার আছে তো ওই চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন, শুধু টাইপ সি হলেই হবে।
আচ্ছা, চার্জ দিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে আজকে ভাই এটার দাম কত দিচ্ছেন?
ভাই এটা রেগুলার প্রাইস আমাদের 3500 টাকা রেগুলার।
আচ্ছা আচ্ছা,
আজকে থাকবে ধামাকা অফার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, মাত্র 2550 টাকা থাকবে। জি, ডেলিভারি চার্জও ফ্রি।
2550 টাকায় ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ভাইয়া, মাত্র 15 দিনের জন্য ভাইয়া অফারে দিচ্ছি।
আচ্ছা, 15 দিনের একটা অফারে দিচ্ছে এটা মাত্র 2500 টাকা, 2550 টাকার মধ্যে।
জি ভাইয়া, জি ডেলিভারিও ফ্রি থাকছে ভাইয়া।
সেক্ষেত্রে ভাই অর্ডার করবে কিভাবে?
আমাদের ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে আপনি এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের এই দুইটা নাম্বারে শোরুমের নাম্বার, আপনি ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন, বা না দেখেও করতে পারেন, সমস্যা নেই, 1 টাকা অগ্রিম দিতে হবে না, না কোনো লাগবে না।
আচ্ছা, অগ্রিম টাকা লাগবে না।
আপনি প্রোডাক্ট দেখবেন তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই ভাইয়া, অথেন্টিক হলে।
আচ্ছা, ওকে ওকে
কেউ আমার দোকানে এসে নিতেছেন ভাইয়া, Sabuj cookeries gallery, new market city complex, Biswas builders নামে পরিচিত, দোকান নাম্বার 61, গ্রাউন্ড ফ্লোরে। ঠিক আছে, না চিনলে নিউ মার্কেটের বাইরে এসে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিজে নিয়ে আসবো।
ওকে। আচ্ছা, তো ওই মানে যারা ছিলতে চান এরকম আলু, পেঁয়াজ, রসুন, তারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে কালার আছে দুইটা, একটা আছে সাদা, একটা আছে ব্লু কালারের মধ্যে, তাই তো?
জি
তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে এগুলো আপনারা
না ভাই, আমাদের স্টকে যখন যেটা থাকবে আপনাকে ওইটাই নিতে হবে।
ওইটা নিতে হবে।
জি।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন।